দেখো শাক, পাটের শাক তো অত্যন্ত উপকার, খাওয়া খেতে অত্যন্ত ভালো লাগে। পাটের শাকের ঝোল হয়, ভাজা হয়। তা তোমরা এইভাবে এটি ভাজা করে খাও, আশা করি সবাই ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এক থালা ভাত এক নিমিষে উঠে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আজকে তোমাদের রেসিপি নিয়ে এসেছি, আমি পাটের শাক করব। তা পাটের শাকটা সবাই করে খাও, তা একটু আমি অন্যরকমভাবে করে দেখাবো, তোমরা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। দেখো বন্ধুরা, পাটের শাকটা আমি এখানে ভালো করে বেছে নিয়েছি, বেছে ভালো করে ধুয়ে এনেছি। এবার শাকটাকে আমি ভালো করে কেটে নেব। দেখো শাকটাকে আমি একটু মোটা করে কেটে নেব, এইভাবে কেটে নেব শাকটা। সবগুলো এইভাবে কেটে নেবো আমি। দেখো শাকটা ভালো করে কেটে নিলাম, এবার তুলে নেব। কড়াটা বসিয়ে আমি উনুনটা ধরিয়ে নিলাম। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। এতে দিব 3টে শুকনো লঙ্কা, আর দিব কিছুটা পাঁচফোড়ন, গোটা জিরে, মেথি, মৌরি পাইল করে নিয়েছি আমি, দিয়ে দেবো একসঙ্গে। এখানে কয়েকটা রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। আর দিব কাঁচা লঙ্কা। আচ্ছা, এতে পরিমাণ মতো আমি হলুদটা দিয়ে দেবো। দিয়ে শাকটা আমি দিয়ে দেবো, কেটে রাখা শাকটা ঢেলে দেবো। দেখো শাকটা কিন্তু একদম অল্প হয়ে যাবে, এক কড়া হয়েছে। আমি ভালো করে কষতে থাকবো শাকটাকে, জলটা বেরিয়ে নরম হয়ে যাবে। দেখো পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি শাকটাকে ভাজতে থাকবো। লবণটা দিলে জলটা একটু বেরিয়ে যাবে। এভাবে ভেজে নিতে থাকবো।
দেখো বন্ধুরা, লবণটা দেওয়ার পরে যে জলটা বেরোলো, কিন্তু এতেই আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমি শাকটা ভালো করে ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে একদম। তো এইভাবে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। দেখো শাক ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, পাটের শাকের রেসিপিটা হয়ে গেল। তোমরা বাড়িতে এইভাবে ভেজে খেতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার রেসিপিতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর সবার কাছে শেয়ার করো, আর তোমরা পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা।